Lead us from the unreal to the real. Lead us from darkness to light. Lead us from death to immorality. Om. Asato ma sadgamaya, tamasho ma jyotirgamaya, mrityor ma amritagamaya. Blackboard, chalk, table, chair আর ওই সবুজ মুখগুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি। ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে। নিজের মাটিতে দাঁড়িয়ে সালোক সংশ্লেষ করছে যারা, মহীরুহ হয়ে বিস্তার করছে ছায়া। আমার ঝোলা ব্যাগে ভরে নিয়েছি আত্মতৃপ্তি। শ্রদ্ধায় সেই বৃক্ষ নুয়ে পড়ছে আমার কাছে। দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি, মা বিদ্বেষাবহৈ। তারপর যুদ্ধ এসেছে, উন্নয়নের যুদ্ধ, প্রগতির যুদ্ধ, আধুনিকতার যুদ্ধ। আমার ব্ল্যাকবোর্ড আর শক্ত কাঁধের ওপর রোপণ করা হয়েছে বিরোধিতা, বৈরতা। কখনো এ মাস্টার, কখনো চশমখোর, কখনো বা এত মাইনে আর কাজের বেলায় ফাঁকি। আমার বিদ্যাকে তোলা হয়েছে নিলামে, 100 টাকার মাস্টার, 200 টাকার মাস্টার। আমার পঞ্চবটীর সরোবরে মৈত্রী নিমজ্জিত হয়েছে কলুষতায়। আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ। কম্পিউটার, মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল। তবুও অদৃশ্য ছায়াপথ পেরিয়ে, ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকো বুনে চলেছি। আমি শিক্ষক। আমার নামের আগে পরে যাই বসাও না কেন, আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পুঁতে নাও না কেন, তবুও তোমাকেই আমি তৈরি করে যাব ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। স্বার্থের সিংহাসনে বসবে তুমি, আমার দিকে তাকিয়ে ক্রূর হাসবে। আমি তোমার দিকে দুহাত তুলে বলবো, বিদ্বেষ নয়, বিদ্বেষ নয়, বলো ভালোবাসি।
যদি কখনো তোমার সিংহাসন টলে যায়, যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয়, যদি কখনো তুমি আমার বুনে দেয়া শক্ত সাঁকোটার ওপর দিয়ে ছুটে আসো আবার, আমায় ডাকো, মাস্টার মশাই। আমি আবারও মাথায় দুহাত রেখে বলবো, শ্রীনন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা মা বিদ্বেষাবহী। তারপর ধোঁয়া হয়ে যাব দূরে, অনেক দূরে, মিলিয়ে যাব সেই পরমে। তোমার ভিতরের অমৃত জাগ্রত হবে, এক উজ্জ্বল জ্যোতি স্পর্শ করবে তোমাকে, তোমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বেজে উঠবে, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়।